উড়াধুরা গান পুরাই উড়াধুরা।
তুফানের এক সপ্তাহ আগে টিকিট সোল্ড আউট। তখন সাকিবিয়ানরা যখন আসে টিকিট না পায় অন্য ছবি দেখে, এটা খুবই দুঃখজনক বিষয়। আমরা আসছি শাকিব খানের ছবি দেখার জন্য, কিন্তু টিকিট পাইছি না, অন্য ছবি আমাদেরকে দেখতে হয়েছে। এটা অনেক দুঃখজনক বিষয় আমাদের জন্য। সাকিবের 15টা 20টা করে শো দেওয়া হইতে আছে, তারপরে টিকিট সোল্ড আউট। তো আমি আশা করি আপনারা ছবিটা খুব রিল্যাক্সে দেখেন, তুফান বাংলাদেশ কাঁপাবে, এর কোনো সন্দেহ নাই। সাকিবিয়ান যারা আছেন আপনারা এক সপ্তাহ পর দেখলে অসুবিধা নাই, যাদের ছুটি কম হাতে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন আপনারা। আশা করি হল রিভিউটা দেখেন কি দুর্দান্ত ভাই, তুফান যে কাঁপাবে এটা কোনো সন্দেহ নাই। দেখেন প্রথম দিন ঈদের দিন গরু নিয়ে মানুষে ব্যস্ত, ওই ব্যস্ততা রাখি তারা ছবি দেখার জন্য টিকিট নিয়ে ব্যস্ত। তাইলে আবার চিন্তা করেন তুফান যে তুফান নিয়ে আসছে, এটা কোনো সন্দেহ নাই। আপনারা রিভিউগুলো দেখেন, দেখে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
অনেক সুন্দর।
বাংলাদেশের ছবি বিশ্বাসই হচ্ছে না, এটা আমাদের দেশের ছবি।
মানুষের ভিড় দেখছেন কত লম্বা সিরিয়াল। এই ঈদের দিন, ঈদের দিন এত ভিড় হওয়ার কথা নয়, তারা হলে টিকিট নিয়ে ব্যস্ত। তাই চিন্তা করে দেখেন কই গেছে শাকিব খান। আমার ভিডিওটা দেখছেন, লাইক করে কমেন্ট করে মতামত জানাবেন আপনাদের। এখন সাকিবের ছবি দেখার জন্য আসি, ছবি দেখতে পারে না, তাদের জন্য দুঃখ প্রকাশ করছে রায়হান রাফি। আসলে ব্যাপারটা আসলে দুঃখজনক বিষয় যে তো আমি আসছি শাকিব খানের ছবি দেখার জন্য, কিন্তু টিকিট পাইছি না, এক সপ্তাহের টিকিট সোল্ড আউট। তাহলে এটার মতন আর দুঃখজনক বিষয় আছে? তাই যারা টিকিট পাইতেছেন না প্লিজ হতাশ হবেন না, পরের সপ্তাহ দেখেন, হিয়ার পরের সপ্তাহ দেখেন, আপনারা অনেক দিন বাকি আছে, আপনাদের হাতে অনেক সময় আছে। এত হাই উতাস করে কোনো কিছু হয় না, ধৈর্য ধরে ছবিটা দেখেন। তুফানের রিভিউগুলো খুব দুর্দান্ত, ভালো রিভিউ দিতে আছে মানুষ। 28 তারিখে ইন্ডিয়াতে মুক্তি পাইবে, তারা অতি আগ্রহ নিয়ে বসে রয়েছে এই মুভিটা দেখার জন্য, যেটা 28 তারিখে মুক্তি পাবে ইন্ডিয়াতে। আপনারা ভিডিওতে কমেন্ট করে মতামত জানাবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।